আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের বিস্তার ও পরিমাপ গণিতের নবম অধ্যায়ের একটি 219 পৃষ্ঠার একটি অঙ্ক সম্পর্কে। উদাহরণ একে বলা হয়েছে, চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করব। তো এই গড় ব্যবধানটি আমরা খুব সহজেই সমাধান করব এবং শর্টকাটে। তো ভিডিও শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো বলা হয়েছে ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো ব্যাটসম্যান এ কে? তো তুমি যদি আমাদের ভিডিও পুরো দেখে থাকো এই বিস্তার পরিমাপ অধ্যায়ের, তাহলে জানতে পারবো। প্রথমে আমরা এই ব্যাটসম্যান এ এর কিন্তু অঙ্ক করেছি। এই যে ব্যাটসম্যান এ এর করা রান হচ্ছে এগুলো 30, 91, 0, 64, 42, 80, 30, 117 এবং 71। এটা হচ্ছে ব্যাটসম্যান এ। তো বলছে এই ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা আগে থেকেই তো এই ব্যাটসম্যান এ এর গাণিতিক গড় আমরা নির্ণয় করছি। প্রথমে গাণিতিক গড় ব্যবধান না, কিন্তু প্রথমে নির্ণয় করছি আমরা গড়। গড় ছিল কত? 53। তো গড় ব্যবধান নির্ণয়ের সূত্রটা কি আমাদের? গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে summation of n divided by I equal to হচ্ছে L modulus of x I বিয়োগ হচ্ছে এক্স বার। তো আমরা প্রথমে রানের হিসাবটা নিই। রানের হিসাবটা হচ্ছে এক্স আই, এই যে 30 রান করছে, 91 রান করছে, 0, 64। তো এইটা রানটা তোমাদের বইই দেওয়া আছে। তো এই রানটা থেকে আমরা এই গাণিতিক গড়ের মানটা বিয়োগ দেবো। বিয়োগ দিলে যে মানটা থাকবে সেটা হচ্ছে আমাদের এই X I modulus of X I বিয়োগ এক্স বার, এটা হচ্ছে আমাদের ওই মান। তো আমাদের গাণিতিক গড় বের হয়েছে কত? 53। তো এবার আমরা এই 53 থেকে এই মানগুলোর মান আমরা বিয়োগ দেবো। তো চলো আমরা বিয়োগ দিই। তো এক্স আই থেকে এক্স বার বাদ, এখানে এক্স আই এর মান হচ্ছে 30 এবং এক্স বার হচ্ছে গাণিতিক গড়, গাণিতিক গড় হচ্ছে 53। 30 থেকে 53 বাদ দিলে থাকে হচ্ছে 23। এখানে মাইনাস 23 হওয়ার কথা, কিন্তু মডুলাসের ভেতর যে কোনো মাইনাস সংখ্যা থাকলে তা প্লাস হয়ে যায়। তারপরের সংখ্যাটি দেখো 91 থেকে আবার এই গাণিতিক গড়টা বাদ দেবো। এই 91 মান থেকে প্রতিটি মান থেকে আমরা এই গাণিতিক গড়ের মানটা বাদ দেবো। তো 91 থেকে 53 বাদ দিলে থাকে হচ্ছে 38। আবার 0 থেকে যদি 53 বাদ দিই তাহলে থাকার কথা কিন্তু মাইনাস 53, কিন্তু এই যে মডুলাস বা পরম মান আছে, এই পরম মানের জন্য শুধু 53, প্লাস 53 হচ্ছে। অর্থাৎ মডুলাসের মধ্যে যাই থাকুক না কেন মাইনাস থাকলে সেটা অবশ্যই প্লাস হয়ে যাবে। তো 64 থেকে 53 বাদ দিলে থাকে হচ্ছে 11। তারপর হচ্ছে 42 থেকে 53 বাদ দিলে থাকে হচ্ছে 11। তারপর আবার 80 থেকে যদি আমরা 53 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 27। তো 30 থেকে যদি আমরা 53 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 23।
তো আবার যদি আমরা 5 থেকে যদি আমরা 48 বাদ দিই তাহলে 5 থেকে যদি আমরা এই 53 অর্থাৎ গড় মানটা গাণিতিক গড়টা বাদ দিই তাহলে থাকে হচ্ছে 48। আবার 117 থেকে যদি আমরা 53 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 64। আবার যদি আমরা 71 থেকে এই 53 অর্থাৎ গাণিতিক গড়টা বাদ দিই সেটাও থাকে হচ্ছে 18। তো এবার আমাদের বের করতে হবে সামেশন অফ, সামেশন মানে হচ্ছে যোগ করা, অর্থাৎ এই যে সামেশন অফ এই মানগুলো আমাদের বের হয়েছে, তো এই মানগুলো আমাদের যোগ করতে হবে। সামেশন অফ উপরে হচ্ছে এন এর মান 10 ডিভাইডেড বাই ডিভাইডেড না I equal to হচ্ছে L X I minus X bar সমান সমান হচ্ছে এই পুরো মানগুলো এই সামেশন দেওয়ার মানে হচ্ছে এই পুরো মানগুলো আমাদের যোগ করতে হবে। এই যে মানটা বের হয়েছে এই যে এই মানগুলো আমাদের যোগ করতে হবে। তো এই মানগুলো যদি আমরা যোগ করি সিরিয়াল বাই, যেমন 23, 38, 53, 11, 11, 27, 23, আবার 48, 64 এবং লাস্টে থাকে হচ্ছে 18। তো এই 18 যদি আমরা যোগ দিই তাহলে থাকে হচ্ছে আমাদের 316। তো summation of X I modulus of X I minus X bar হচ্ছে এর মান হচ্ছে যোগ করলে হয় 316। তো এবার আমরা গড় ব্যবধান নির্ণয় করি। গড় ব্যবধান, ব্যাটসম্যান এর গড় ব্যবধান, ব্যাটসম্যান এর গড় ব্যবধান কত? এক্স বার ইকুয়াল টু আমরা জানি summation of N I equal to L X I minus X bar divided by N. এখানে এন কি? এন হচ্ছে উপাত্তের সংখ্যা বা গণসংখ্যা। এই উপাত্তের সংখ্যা কয়টি? 1 2 3 4 5 6 7 8 9 10টা। উপাত্তের সংখ্যা কয়টা? 10টা। তো এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 10, I equal to L X I X, এটা লাগবে না। তো এক্স I এবং X modulus summation of modulus into modulus X I minus X বারের মান কত হয়েছে আমরা? 316। 316 ডিভাইডেড বাই এন এর মান কত? এন এর মান হচ্ছে আমাদের 10। তো এটা যদি আমরা ভাগ দিই 316-রে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই তাহলে বের হচ্ছে 31.6 থাকে। তো এই 31.6 হচ্ছে আমাদের এই ব্যাটসম্যান এর গাণিতিক গড় বা গড়ের ব্যবধান, গাণিতিক গড়ের ব্যবধান হচ্ছে 31.6। তো আশা করি সকলে এই অঙ্কটি বুঝতে পারছো। বুঝে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের এই চ্যাপ্টারের অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে দেখে নেবে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবে এই রিলেটেড আরও ভিডিও পাওয়ার জন্য।